এটা তো যারা করছে সনাতন সংস্কৃতি পরিষদ তারা বলতে পারবে। এর আগে কলকাতায় যে গীতা পাঠ হয়েছিল লক্ষ কণ্ঠে, সেখানে 1,30,000 মতো লোক পার্টিসিপেট করেছিল। আমরাও গেছিলাম হিন্দু হিসেবে। এবারও আমরা 7ই ডিসেম্বর যাব। আমি এটা এলওপি বা এমএলএ বা বিজেপির একজন হিসেবে বলবো না, একজন হিন্দু হিসেবে বলবো যে অত্যন্ত আনন্দের খবর যে 7ই ডিসেম্বর 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে। প্রত্যেক হিন্দুর এতে অংশগ্রহণ করা উচিত। আমি ব্যক্তিগতভাবে এর আগেও গেছি, ব্যক্তিগতভাবে যাব। এবং আমরা যেটা সনাতন সাংস্কৃতিক পরিষদের বিভিন্ন গ্রুপ থেকে দেখেছি, সরাসরি আমি জানি না, আমাদের এই মুহূর্তে হিন্দু রাষ্ট্রের প্রবক্তা বাবা বাগেশ্বর ধামজি সেদিন থাকছেন, এটা একটা পরম প্রাপ্তি। তিনি পশ্চিমবঙ্গে আসেননি এতদিন। অতএব 5 লক্ষের জায়গায় আমার তো মনে হয় 10 লক্ষ লোক হয়ে যাবে। সম্পূর্ণ ব্রিগেড নিয়ে নিলেও লোক ধরানো যাবে না। এক গীতা পাঠের মাহাত্ম্য এবং মাধুর্য আর হিন্দু রাষ্ট্রের সর্বশ্রেষ্ঠ প্রবক্তা বাবা বাগেশ্বর ধামের উপস্থিতি। আমরা সেই দিনটার জন্য অপেক্ষা করব, কয়েকটা মাস অপেক্ষা করতে হবে। বাকি একটা কর্মসূচি আছে আমার 11 তারিখে, হিন্দুদের আরেকটি বড় কর্মসূচি আসছে, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। পশ্চিমবাংলার বিভিন্ন রথযাত্রা কমিটিকে নিয়ে একটা কর্মসূচি আছে আইসিসিআরে 11 তারিখে। আপনারা তার খবর সূচনা পেয়ে যাবেন। ওই দিন আমরা আমাদের বিষয়গুলো জানাবো।